গোপালগঞ্জ কাশিয়ানীতে যথাযোগ্য মর্যাদায় পালিত হল শহীদ বুদ্ধিজীবী দিবস ২০২৫। এ উপলক্ষে উপজেলা প্রশাসনের আয়োজনে ১৪ ডিসেম্বর সকাল ৯টায় ভাটিয়াপাড়া ও ফুকরা দুই বধ্যভূমি স্মৃতিসৌধে ফুলের শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি সম্মান প্রদর্শন করা হয়। পরে সাড়ে ১০টায় উপজেলা পরিষদ সভাকক্ষে শহীদ বুদ্ধিজীবী ও মুক্তিযোদ্ধা বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এছাড়াও সকল ধর্মীয় উপাসনালয়ে শহীদ বুদ্ধিজীবীদের রুহের প্রতি শান্তি কামনায় দোয়া ও প্রার্থনা অনুষ্ঠিত হয় এবং সন্ধ্যায় উপজেলা শহীদ মিনার প্রাঙ্গণে মোমবাতি প্রজ্বলন করা হয়। এ আলোচনা সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহিন মিয়ার সভাপতিত্বে ও এম এ খালেক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ নিজাম উদ্দিন এর সঞ্চালনায় সহকারী কমিশনার ভূমি এসিল্যান্ড মোহাম্মদ আতাহার শাকিল, বীর মুক্তিযোদ্ধা Afzal Hossain, officer in charge OC Mohammad Mahfuzur Rahman, কৃষি কর্মকর্তা কাজী এজাজুল করিম, উপজেলা প্রেসক্লাবের সভাপতি মোহাম্মদ শহীদুল আলম মুন্না, পিঙ্গলিয়া সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার বাংলা অধ্যাপক সুলতানুল আলম খান, জিসি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নূর আলম তালুকদার, বাংলাদেশ সরকারি প্রাথমিক শিক্ষক সমিতি কাশিয়ানীর সাধারণ সম্পাদক সৈয়দ মনিরুল হাসান বুলবুল প্রমুখ বক্তব্য রাখেন। এছাড়াও প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শুভঙ্কর দত্ত, স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার আমিনুল ইসলাম, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মাহফুজা বেগম, প্রকৌশলী সজল কুমার দত্ত, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এস.এম. মনোয়ার মাহমুদ সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।